ম্যাচে দারুণ একটা ইনিংস খেলেছে, ভালো বোলিং করেছে। সো এখানেও পজিটিভ।
নিউজিল্যান্ডের মাটিতে টেস্ট জিতলেও এর আগে কখনোই সীমিত ওভারে ওয়ানডে বা টি টোয়েন্টি জয় দেখেনি বাংলাদেশ দল। অবশেষে সেই জয় ধরা দিল ওয়ানডে ফরম্যাটে। কিউইদের মাত্র আটানব্বই রানে গুটিয়ে দিয়ে নয় উইকেট আর দুইশত নয় বল হাতে রেখে বিশাল জয়ে জিতেছে নাজমুল হোসেন শান্তর দল। এতে সফরকারীরা তিন ম্যাচ সিরিজ শেষ করেছে দুই এক ব্যবধানে হেরে। ছোট রান তারাই সৌম্য সরকার আর এনামুল হক বিজয় আত্মবিশ্বাসী শুরু করেন। তবে তারা পনেরো রান তোলার পর সৌম্য সরকারকে ফিরতে হয় চোখে কিছু একটা পরে সমস্যা হওয়ায়। চার রান করে উঠে যান সৌম্য। এরপর মারমুখী ব্যাটিং শুরু করেন বিজয় আর নাজমুল হোসেন শান্ত। ঊনসত্তর রান তুলে তারা জয় বলতে গেলে নিশ্চিত করে ফেলে। জয় থেকে পনেরো রান দূরে থাকতে খুঁচে মেরে উইকেট রক্ষককে ক্যাচ দিয়ে আসেন বিজয়। তেত্রিশ বলে সাঁইত্রিশ রানের ইনিংসটি ষাটটি বাউন্ডারিতে হাঁকান তিনি। অধিনায়ক নাজমুল শান্ত জয়সূচক রান নেওয়ার পাশাপাশি ফিফটি পূরণ করেন তিনি। বিয়াল্লিশ বলে আট চারের সাহায্যে একান্ন রানে অপরাজিত থাকেন তিনি। এক রানে অপরাজিত ছিলেন লিটন কুমার দাস। দর্শক, আর এমন দুর্দান্ত জয়ের কৃতিত্ব সকল বোলারদের দিয়েছেন অধিনায়ক নাজমুল শান্ত। সেই সাথে তিন উইকেট পেয়ে ম্যান অব the match হওয়া তানজিম সাকিবকে প্রশংসায় ভাসিয়ে শান্ত বলেন, সাকিব হতে পারে আমাদের ভবিষ্যৎ স্টার, সে আজ দুর্দান্ত বল করেছে। সৌম্য শরীফুলরা আরও আক্রমণাত্মক ছিল।